আমরা আমাদের অনেক সমস্যার সৃজনশীল সমাধান নিয়ে আলাপ করছি কিন্তু আমাদের একটা বিশাল জাতীয় সমস্যা আছে পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাংলাদেশ রক্তাক্ত যুদ্ধ করছে জনপদে যুদ্ধ থামছে কিন্তু সাইজাপাত তুষের মতো এক আগুন থেকে থেকে জ্বলতেছে পাহাড় আর সমতলের জনগোষ্ঠীর মধ্যে সন্দেহ আর অবিশ্বাসের বাতাস লঘু হইয়া যায় নাই আমি মাঝে মাঝে ভাবি যারা রাষ্ট্র চালায় তারা কি আদৌ সমস্যাগুলো নিয়ে ভাবেন কিভাবে এটা সমাধান করা যায় এটা নিয়ে ভাবেন ভাবলে আন্তরিকভাবে চেষ্টা করলে তো এই সমস্যা একেবারে দূর না হোক অনেকটা তো সহনীয় করে ফেলা যায় রাষ্ট্র সবসময় তাই কখনো আমরা সমস্যাকে দূর করতে হলে কি কি কাজ করতে হবে কিভাবে সৃজনশীল আজ আমি পার্বত্য চট্টগ্রাম বিষয় নিয়ে আলাপ করব আমার আলাপে সব সমস্যার সমাধান থাকবে না তবে অন্তত একটা বড় সমস্যার সমাধানের বিষয়ে আলাপ করব। আশা করি বাংলাদেশের আপামোর জনসাধারণ সমতল এবং পাহাড়ের জনগণ আমরাই আলাপটাকে গ্রহণ করবেন আসেন আল্লাহ নামে শুরু করি এখন আলাপ হইতেছে আদিবাসী না উপজাতি এই বিষয় আমি আলাপে এখনই ডুব না একটু টাচ করব আমার এপিসোডের একদম শেষ দিকে আমার মতো সমস্যার মূলটা এই জায়গায় না মূলটা মূলত দুইটা জায়গায় একটা স্থানীয় আর একটা আন্তর্জাতিক আন্তর্জাতিক বিষয়টা আমি প্রথমে আলোচনা করব কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে আলাপ করার সময় সেই আন্তর্জাতিক প্রবলেমটা সমস্যাটা যেখানে ভারত একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেটা মাথায় রাখলে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে এবং সমাধানের পথটা ভাবতেও সুবিধা হবে আসেন এই দুইটা বিষয় কি কি ভারত মনে করত যে পার্বত্য চট্টগ্রামের নাগা এবং নিজ বিদ্রোহের বিদ্রোহীরা লুকায় আছে এবং তাদেরকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সাহায্য করে তো এইটা একটা পাল্টা কর্মসূচি না ইন্ডিয়া যে পূর্ব পাকিস্তানকে দেশটার রাজনৈতিক মূল অংশ থেকে বিচ্ছিন্ন করবে তো ভারত এইটার উল্টা কর্মসূচি নেয় যে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানকে বিচ্ছিন্ন করবে এবং এই কর্মসূচি নিয়ে আগে যেতে থাকে এবং এইটা নিয়ে আগে যাওয়ার জন্য তাদের গোয়েন্দা মানে রকে সবুজ সংকেত দেয় ভারতীয় নীতি নির্ধারকেরা অনেক পরে ভারতের গোয়েন্দা সংস্থা র তার কর্মকর্তা বি এই সম্পর্কে বলছেন যে এই যে পূর্ব পাকিস্তান থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে আইএসএফ চালানো কার্যক্রমে অবসান ঘটাইতে ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানের বাংলা ভাষীদেরকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়া এবং বাংলাদেশ নামে একটা পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে সহায়তা করতে হবে এই সিদ্ধান্ত নেয় এটা বীর রমানের বই লেখা আছে তো ভারতীয় তরফ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সংশ্লিষ্টতার একটা বড় উপাদান ছিল একটা বিশেষ বাহিনীকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে অপারেশনে পাঠানো এই বিশেষ বাহিনীর নাম ছিল স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স জেনারেল উবান ছিল এই ফোর্সের প্রথম ইন্সপেক্টর জেনারেল উনিশশো সালে শেষ দিকে এই ফোর্সটা গড়ে সালে এই জেনারেল উবানি ছিলেন মুজিব বাহিনীর প্রশিক্ষক মুজিব বাহিনী কি জানেন তো ছাত্রলীগ যুবলীগ আর আওয়ামী লীগের যৌথ গেরিলা এরা কিন্তু যুদ্ধ করেনি আর আজকে তারা মুক্তিযুদ্ধের সিপা সালার হয়ে গেছে শুধু তাই না উবান ছিল রক্ষী বাহিনীরও প্রশিক্ষক তাইলে বুঝতে পারতেছেন তো যে ইন্ডিয়ার প্ল্যানটা কি এবং কিভাবে সে প্ল্যানগুলো সাজাচ্ছে তার আশেপাশে এবং পার্বত্য চট্টগ্রামে যখন একাত্তরের চূড়ান্ত হয়েছিল তখন মুজিব বাহিনী না স্পেশাল ফন্টিয়ার ফোর্স নামে ওই ঢোকা দেয় এবং স্পেশাল থাকে এমনকি উনিশশো পঁচাত্তর পর্যন্ত থাকে পার্বত্য চট্টগ্রামে তা এই ফোর্সের দায়িত্ব কি ছিল যে পার্বত্য চট্টগ্রামে যে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম এবং লাগানদের স্বাধীনতা সংগ্রামী আছে তাদেরকে খুঁজে বের করে এবং নিশ্চিন্ন করা এখানেই শেষ না এই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের সাথে মুজিব বাহিনী পার্বত্য চট্টগ্রামকে যখন অভিযান শুরু করে এটা নভেম্বরের শেষ দিকে এরা ত্রিপুরা রাজ্য থেকে পার্বত্য চট্টগ্রামের পাঞ্চরিতে প্রবেশ করে নভেম্বরের শেশে। একদল সাকমাতাদেরকে তাদেরকে অভ্যর্থনা জানাইতে যায় মনে করছে তাদের মুক্ত করতে আসছে এদের এটা একটা খাসিও নিয়ে গেছিল বেচারারা আহারে মুজিব বাহিনী স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স এই সদস্যদের খাসিটা নিছে কিন্তু অভ্যর্থনাকারী সবাইকে হত্যা করছিল তারপর তারা পানছড়ি পাহাড় গ্রামগুলোতে হামলা শুরু করে বাড়ি ঘর লুটপাট করে আগুন লাগাই দেয় সামনে যাকে পেট তাকেই হত্যা করে এবং মেয়েদেরকে ধর্ষণ করে তাদের হামলায় পানছড়িতে ওই দিনে নিহত হয়েছিল বত্রিশ জন নিরীহ পাহাড়ি তারপর তারা পানছড়ি থেকে খাগড়াছড়ির দিকে রওনা হয় এবং যাওয়ার পথে একশো ছিয়াত্তরটা বাড়িঘর জ্বালায় দেয় চোদ্দই ডিসেম্বরেও তারা বাইশ জনকে হত্যা করে এই ছিল আওয়ামী লীগের মুজিব বাহিনীর মুক্তিযুদ্ধ এটাই তাদের কন্ট্রিবিউশন বাংলাদেশ থেকে ভারতীয় সামরিক বাহিনী চলে যাওয়ার সময় তাদের সেনাবাহিনীর পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালায় তারপরে তারা প্রত্যাবর্তন করে কিন্তু সবাই যে চলে গেছিল তা কিন্তু না কারণ মুজিব জয় বাংলা হয় না উনিশশো পঁচাত্তরে ওই সময় পার্বত্য চট্টগ্রামে অপারেশন চালানো একটা ভারতীয় হেলিকপ্টার বিধ্বস্ত হয় রেকর্ড রে ভাই মুজিব মূলত পার্বত্য চট্টগ্রামকে ভারতের হাতে তুলে দিয়েছিল

পার্বত্য চট্টগ্রামকে যদি আলাদা করে দিতে পারে ইন্ডিয়া তাহলে সিকেন নেক নিয়ে তার না ভাবলেও চলবে মুখ একটা সমুদ্র বন্ধ পাওয়া যাবে তাই সে পার্বত্য চট্টগ্রামের সময় বিচ্ছিন্নতাবাদীদেরকে অকাতরে সাপোর্ট দেয় শান্তি বাহিনীকে সাপোর্ট দিচ্ছে কুকিজিনের সাপোর্ট দেয় তারা জানে পার্বত্য চট্টগ্রাম যদি বিচ্ছিন্ন হয় আলাদা রাষ্ট্র হয় তাইলে এই ল্যান্ড লক একটা অতি অল্প জনগোষ্ঠীর ভূখণ্ডের ইন্ডিয়ার উপরে সর্বাংশে নির্ভর করা ছাড়া আর উপায় নাই আর ওই অংশটা ইন্ডিয়া খায়া ফেলতে কোনো সমস্যা হবে না তবে আমরা এই সমস্যার কথা কম বেশি সবাই জানি দ্বিতীয় সমস্যা যেটার কথা আমরা একেবারে জানি না আলাপ করি না সেই সমস্যাটা কি আসেন সেটা নিয়ে আলাপ করি এটি খুবই জটিল এবং কম আলোচিত সমস্যা এই প্রসঙ্গে আমি আর একটা আলোচনা করি কুলে আপনাদের বুঝতে সুবিধা হবে হংকং আর সাইনা মেনল্যান্ড এই দুইটা ভূখণ্ড কিন্তু একই দেশের হইলে সিস্টেম আলাদা অর্থনৈতিক সিস্টেম আলাদা হংকং অশান্ত না আপনি একই দেশের দুইটা সিস্টেম করলে সেটা অশান্তির একটা বীজ হয়ে থাকে যদি খুব ভালোভাবে ম্যানেজ করা না যায় কারণ দেশ বা রাষ্ট্র একটা শরীরের মতো এটা একটা রাজনৈতিক অর্থনৈতিক সংহতির দরকার পড়ে ইকোনমিক সিস্টেম আলাদা হইলে রাজনৈতিক সংহতি রক্ষা করা দূর হয়ে যায় কেন মাস বলছেন যে রাজনীতি হচ্ছে অর্থনীতির একটা গর্ণীভূত রূপ অর্থনীতি যেমন সেটাই রাজনীতি হইয়া দেখা দেয় কথাটা খুবই সত্য কথা একটা দেশের ইকোনমি যেমন তার রাজনীতিটাও তেমন এটা নিয়ে পরে আবার বিস্তারিত আলাপ করা যেতে পারে কিন্তু আপাতত আজকাল আলাপের জন্য এইটুকু জানলেই চলবে পার্বত্য চট্টগ্রামের ইকোনমি কি আলাদা হ্যাঁ আলাদা ওদের ইকোনমি ভূমি নির্ভর ওদের বর্তমান ভূমির মালিকানা ব্যবস্থা খুবই জটিল এবং বহুমুখী একটা কাঠামোর প্রতিষ্ঠিত সাংস্কৃতিক এবং প্রশাসনিক অনেকগুলো কারণের স্তরে এদের ভূমি ব্যবস্থাপনা। এক মিশ্র ঐতিহ্যবাহী মালিকানা ব্যবস্থা এটি সবচেয়ে বড় ভূমি ব্যবস্থাপনা আনুমানিক পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভূমি এই ঐতিহ্যবাহী ব্যবস্থাপনার আওতায় পড়ে কেমন সেটা এইটা গোষ্ঠী ভিত্তিক মালিকানা কোনো ব্যক্তি মালিকানাই না পার্বত্য অঞ্চলের প্রধান জনগোষ্ঠী যেমন ত্রিপুরা এবং ঐতিহ্যবাহী ভূমি ব্যবস্থাপনা সাধারণত পরিবার বা গোষ্ঠীর এবং ব্যবহার করার অধিকার আছে কিন্তু সেটা আইনগত ভাবে নথিভুক্ত না জুম না পাহাড়ে জুম জন্য যে ভূমি সেইটা কিন্তু এই ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি এবং এই ভূমি মালিকানা এখানে জমি ব্যক্তিগত মালিকানা না বরং ভূস্থগতবা মালিকানা নাই পুরোটাই দুই নাম্বার মালিকানা হচ্ছে সরকারি ভূমি মালিকানা সরকার কর্তৃক রিজার্ভ বন ঘোষণা করা এটা সরকারের মালিকানা পার্বত্য চট্টগ্রামের একটা বড় অংশ আমরা জানি যে রিজার্ভ फॉरेस्ट বা সংরক্ষিত বন হিসাবে ঘোষিত এই ভূমি বন বিভাগ দিয়ে নিয়ন্ত্রিত এবং চাষাবাদ এবং বসতি স্থাপন এখানে নিষিদ্ধ তবে আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা ঐতিহাসিক ভাবে বনের মধ্যে চাষাবাদ করে এবং বসতি স্থাপন করে সরকার যদি নিষিদ্ধ করে দেয় তাহলে তাদের ঐতিহাসিকভাবে চাষাবাদের পদ্ধতি ছিল সেটি নষ্ট হয়ে যায় না এটা মাথার মধ্যে নাই এদের কিন্তু এটা একেবারে বন্ধ হয়নি সংরক্ষিত বন এলাকায় অনেক বসতি আছে জনগণের এবং ঐতিহ্যগত এই ভূমি তারা ব্যবহার করে এইটা একটা ভূমি বিরোধের অন্যতম কারণ তিন নম্বর হচ্ছে সরকারি প্রকল্প কাপ্তাই হদ বাদ প্রকল্পের জন্য ব্যাপক ভূমি ভূমি অধিগ্রহণ করা হয়েছিল যা স্থানীয় জনগণের ভূমি হারানোর অন্যতম কারণ হয়ে আমরা এই প্রসঙ্গে সমাধান পর্বে আলাপ করব আনুমানিক পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভূমি সংরক্ষিত বনাঞ্চলের অধীনে রয়েছে আর আইনগতভাবে ভাবে নথিভুক্ত মালিকানা যেটা আমরা সমতলে দেখি আর কি জমি রেজিস্ট্রি দলিল এটা দেখি না এইটা পর্সা টর্সা এগুলো দেখি না পাকা দলিল কিছু কিছু এলাকায় ব্যক্তি বা গোষ্ঠী তাদের জমি জমির দলিল নথিভুক্ত করে ফেলছে তবে এটা খুবই সীমিত এবং এটা সব সময় সমস্যাযুক্ত কারণ অনেক জমির মালিকানার বিশ্ব সরকার স্থানীয় ঐতিহ্য নিয়মের মধ্যে তো সংঘাত আছে তাই না এইটা ধরেন দশ পার্সেন্টের মতো এই ভূমি ব্যবস্থা বনার মূল সমস্যাটা কি সমস্যা হচ্ছে যে পার্বত্য জনগোষ্ঠী তাদের এই ঐতিহ্যগত নিয়মে জমি ভোগ দখল করলেও সরকারি আইনে তো স্বীকৃত না এটা তারপর ধরুন উন্নয়ন প্রকল্প যেমন কাপ্তাই জল বিদ্যুৎ কেন্দ্র এবং সমতলে অনেক মানুষ আসছে পার্বত্য অঞ্চলে ফলে স্থানীয় জনগণের জমি হানার ঘটনা ঘটছে আবার আরেকটা জিনিস বললাম যে রিজার্ভ সংরক্ষিত বন এবং কৃষি জমি নিয়ে যে সংঘাত ওইখানে তারা বসতি স্থাপন করে ওখানে কৃষি কাজ করে

ব্যাপক সংখ্যাগরিষ্ঠ পাহাড়ি না এই সিস্টেম জন্য করে। আমরা এই ব্যবস্থার জন্য হংকং এর অভিজ্ঞতা স্কটল্যান্ড উত্তর আয়ারল্যান্ডের ঐতিহ্যবাহী ব্যবস্থাকে আইনি স্বীকৃতি দিতে পারি এবং পুরো পার্বত্য চট্টগ্রামকে আমরা গ্রিন ইকোনমির আওতায় আনতে পারি তাহলে আমাদেরই ওয়ান কান্ট্রি টু সিস্টেমটা ভালোভাবে বাস্তবায়ন করা যাবে অর্থনৈতিক উন্নয়ন আর স্বাতন্ত্র দুই লক্ষই অর্জিত হবে

ঠিক চাই একটা বন্ড ব্যবস্থা বনা যেটা কে সাসটেইনেবল বন্ড ব্যবস্থা এবং পানি সংরক্ষণ কার্বন নিঃসারণ হ্রাস করা যাবে एवं পরিবেশ বান্ধব কর্মসংস্থান তৈরি করা যাবে কি কি ভাবে ধরেন ইকো টুরিজম জৈব চাষাবাদ প্রাকৃতিক পণ্য উৎপাদন एवं স্থানীয় কারুশিল্পের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা মানে পরিবেশ বান্ধব উদ্যোগ নাও যেতে পারে যেমন সৌরশক্তি প্রকল্প জৈব প্লাস্টিক উৎপাদন প্রকল্প এগুলো তৈরি করা যেতে পারে এবং যেহেতু আমরা এখানে কার্বন বিস্ফোরণ কমাবো তাই আন্তর্জাতিক সহযোগিতা পাওয়া যাবে প্রত্যেকটা প্রকল্পে শুধু আন্তর্জাতিক সংস্থার সাহায্যে টাকা পয়সায় না প্রযুক্তিগত সহায়তাও নেওয়া যাবে এবং পরিবেশ বান্ধব ট্যুরিজম গড়ে তোলা যায় এখন যে ট্যুরিজম আছে এটা পরিবেশ বান্ধব না এটা আইন একটা গুরুত্বপূর্ণ উৎস হইতে পারে আর সামাজিক উন্নয়ন জনসাধারণের যেমন ধরেন স্থানীয় জনগণের শিক্ষা স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতির জন্য প্রকল্প নেওয়া যেতে পারে যেটা তাদের জীবিকার বিকল্প উৎস হিসেবে কাজ করবে যারা বনাঞ্চলে কাজ করতেছে যারা বনাঞ্চলে আবাদ করতেছে বা করতেছে তাদের জন্য একটা বিকল্প একটা কর্মসংস্থানের উৎস আমাদের খুঁজে বের হবে এবং স্বাতন্ত্র রক্ষার জন্য এই প্রত্যেকটা প্রকল্পে স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে স্থানীয় জনগোষ্ঠীকে সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যবস্থাপনা অংশীদার করে ফেলতে হবে তাদের ম্যানেজমেন্টে পার্টিসিপেশন ছাড়া আমরা কোনো কাজ করব না তাদের সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনযাত্রাকে সম্মান জানায় উন্নয়ন পরিকল্পনা করতে হবে সময়। সংরক্ষিত এলাকাকে বিভিন্ন জনে ভাগ করা যেতে পারে যেমন ধরেন কোরজন যেটা সম্পূর্ণ সংরক্ষিত এলাকা যেখানে মানুষের প্রবেশ সীমিত থাকবে বাফার যে কিছু নিয়ন্ত্রিত কার্যক্রম যেখানে ইকো ট্যুরিজমটা চালাবো আমরা ইকো ট্যুরিজম সব জায়গায় চালাইতে দেবো না এবং এখানে গবেষণা করব এবং সাস্টেনেবল ইউজ জোন থার্ড জোন যেটা যেখানে পরিবেশ বান্ধব চাষাবাদ কারুশিল্প এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করা যাবে এবং একটা কঠোর আইন পরিবেশ সুরক্ষা আইন লাগবে ওখানে সংরক্ষিত এলাকায় বৃক্ষ নিধন শিকার এবং দূষণ কঠোরভাবে নিষিদ্ধ করতে হবে এবং আইন ভঙ্গ করলে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আমরা পুরো পুরো সিস্টেমটা ঠিক মতো চলতেছি কিনা এটার জন্য প্রযুক্তির ব্যবহার করবো ড্রোন করব ড্রোন লাগাবো স্যাটেলাইট ইমেজ ব্যবহার করব যে সংরক্ষিত এলাকায় সার্বক্ষণিক আমরা নজরদারি করব যে কেউ আমাদের এই পরিবেশের ক্ষতি করতেছে কিনা এবং এই অঞ্চলে আমাদের একটা গবেষণা এবং ডকুমেন্টেশনের একটা শক্তিশালী সিস্টেম রাখতে হবে যে সংরক্ষিত এলাকায় জীব বৈচিত্র্য সম্পদ এবং পরিবেশগত অবস্থা নিয়মিত এটা ঠিক থাকতেছে কিনা এটা নিয়মিত গবেষণার মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে আর আছেন কাপ্তাই লেক এলাকা এই যে কাপ্তাই লেকটা করা হয়েছে জানেন এখানে কত মেগাওয়াট বিদ্যুৎ হয় দুইশো তিরিশ মেগাওয়াট মাত্র এটা বাংলাদেশের চাহিদা এই যে পাঁচ পার্সেন্ট বিদ্যুৎ কত বড় সমস্যা আমরা তৈরি করছি আমরা যদি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের কথা চিন্তা করি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র নয়শো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে তার মানে চার গুণ এই কাপ্তাই লেকের সাথে তাইলে আমি এটা আসলে রাখবো কেন

কি পরিমানে অর্থনৈতিক ব্যবস্থাপনা করতে পারবো অর্থনৈতিক সুবিধা পাবো অর্থনৈতিক লাভ করতে পারবো এটা একটা স্টাডি পারে আমি একটু ধারণটা দিলাম যদি মনে করেন যে স্টাডি করে যদি দেখা যায় যে অর্থনৈতিক সুবিধা সেটা অনেক অনেক বেশি এই তিরিশ মেগাওয়াটের বিদ্যুৎ হচ্ছে তাহলে কাপ্তায় বাদ আমাদের রেখে লাভ এটা ভেঙে দেওয়া যেতে পারে আমার মনে হয় যে কাপ্তায়িক বাদ যদি ভেঙে দেওয়া যায় তাহলে আমাদের বেটার ইকোনমিক বেনিফিট আমাদের আসবে এবার আসেন আদিবাসী ধারণা নিয়ে আমার চিন্তাটা বলি কেন এটা অদরকারি আলাপ কেনই বা সমতলের মানুষ এই চিন্তাটা পছন্দ করে না সমতলের মানুষ আদিবাসী ধারণা নিয়ে কি মত পোষণ করে সেটা বলার আগে বোমাং রাজা কি ধারণা পোষণ করে সেটা শুনে আসেন শুনে ওনার কথাই শুনেন আমার নাম অংশগ্রু চৌধুরী আমরা বলেন আমরা অ্যাকচুয়ালি আমরা আদিবাসী নয়

াস বা আদিবাসী শব্দটার অর্থ হলো এমন জনগোষ্ঠী বা সম্প্রদায় যারা কোন নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় ঐতিহাসিক ভাবে বসবাস করে আসতেছে যারা সেই এলাকার আদি অধিবাসী তাদের ঐতিহ্য সাধারণত ঔপনিবেশিক বা আধুনিক জনগোষ্ঠীর আগমনের পূর্বে গড়ে উঠেছে সহজ বাংলায় বললে ওই অঞ্চলের আদিবাসীরা যেমন আমেরিকার আদিবাসীরা আপনারা তো সেটা না পাহাড়ি ভাইরা তারপরে যখন এই শব্দ ব্যবহার করার জন্য চাপাচাপি করেন তখন বাকি দেশের মানুষ এটাকে হবে। তারা জানে আদিবাসীরা যদি দাবি করে যে তাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের আলাদা রাষ্ট্রের দাবিকে সমর্থন জানায় সে দাবিকে মেনে নিতে বাধ্য করতে পারে আর আপনাদের তো জুম্মল্যান সংক্রান্ত দাবি আছে আর ইন্ডিয়ার তো ফুসলানো আছে তাই না এবং ইন্ডিয়া তো চাই এটাকে আলাদা করে নিয়ে একটা আলাদা পাদের মধ্যে খেয়ে ফেলতে সন্দেহ তো যুক্তি আপনারা যদি মনে করেন আদিবাসী শব্দটা আপনাদের আলাদা সুবিধা দেবে আপনি বাংলাদেশ রাষ্ট্রের কাছে চান সেই সুবিধা তাইলে আলাপ তো করা সে আলাপের নাজিরা যদি বলেন কি আকাশে কি সুন্দর সাদু দিতে তাহলে হবে পাহাড়ে সবাই যেমন বিচ্ছিন্নতাবাদী না এটা যেমন সত্য তেমন সমতলের সবাই আপনাদের ব্যাপারে ইনসেন্সিটিভ বা অসংবেদনশীল না এটাও তেমন সত্য হ্যাঁ আসেন দুই পক্ষকে বলি সংঘাত আর অবিশ্বাসের কালকাটায় আমরা নতুন ইতিহাস গড়ি হাসিনা বিরোধী লড়াই পাহাড়ি ভাই বোনেরা আমাদের কাঁধে কাঁধ মিলায় লড়াই করছেন আমরা এই ঐতিহাসিক ঐক্যকে সাথে নিয়ে আগায় যাই আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যার গর্বিত মালিক হবে হিন্দু মুসলমান পাহাড়ি সমতলী চাকমা বাঙালি সকলেই বৈচিত্র্যের মধ্যে আমরা গড়ে তুলবো এক মহান ঐক্য এক নতুন বাংলাদেশে যে বাংলাদেশের স্বপ্ন দেখেই জুলাই আগস্টের হাজারো শহীদেরা চোখ মুখছিল শেষ মুদ্রায় গেছিল আসেন আমরা সেই স্বপ্নকে বাস্তব করে তুলি